কামারপাড়া এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী পায়েল পাল এই বছর উচ্চ মাধ্যমিকে 460 নম্বর পেয়ে সকলকে তাক লাগিয়েছে। উচ্চশিক্ষার উদ্দেশ্যে পায়েল বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ে ভর্তি হয়েছে, কিন্তু যাতায়াতের সমস্যায় পড়ছিল সে। এবার সেই সমস্যার সমাধানে এগিয়ে এলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। চেয়ারম্যান অশোক মিত্র আগেই পায়েলকে একটি যান প্রদানের প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা সোমবার পূর্ণ করেন। পায়েলের বাবার হাতে একটি টোটো তুলে দেন তিনি, যাতে পায়েলের যাতায়াত সহজ হয়। পরিবার এই সহায়তাকে স্বাগত জানিয়েছে এবং স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগের প্রশংসা করেছেন। কামারপাড়া থেকে বালুরঘাট পর্যন্ত দীর্ঘ পথ পায়েলের বাবাকে সাইকেলে করে প্রতিদিন পার করতে হতো। টোটো পাওয়ার পর সেই অসুবিধা দূর হলো। অশোক মিত্রের এই সহায়তা বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের শিক্ষায় উৎসাহ যোগাবে বলে আশা করছেন অনেকেই। পায়েলও এই সহায়তায় অত্যন্ত খুশি। তার মতে, উচ্চশিক্ষার পথে এই উদ্যোগ তাকে এগিয়ে যেতে অনেকটাই সহায়তা করবে।
আমি হচ্ছে টোটোটা পেয়েছি, অনেক ভালো লাগছে।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর।
করতে গেলে আমি পড়াশোনা করে ভবিষ্যতে অনেক কিছুই করতে চাই, মানে কোনো ব্যাংক ওয়ার্কারই হওয়ার ইচ্ছে রয়েছে অথবা টিচার, এই দুটো হতে চাই। পড়াশোনা কন্টিনিউ চালিয়ে গেলে তো ইচ্ছেগুলো পূরণ হবে। যাওয়া আসার জন্য যেগুলো অসুবিধা ছিল গাড়িটা দিয়ে সেগুলো বোধহয় অনেকটাই কমে যাবে।
এবং তোমার এখন কি মনে হচ্ছে যে অন্যান্য যারা তোমার মতন রয়েছে সমাজে, আরও এরকম তোমার মতন অনেকে যারা এরকম চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে কি বলবে তুমি?
ওদেরকেও কন্টিনিউ পড়াশোনা চালিয়ে যেতে হবে। সব থেকে বড় কথা, বাবা মাকে সাপোর্ট করতে হবে। ওদের টিচার রয়েছে যারা, ওদেরকেও অনেকটা ওদেরকে গাইড করতে হবে। কেউ গাইড না করলে কেউ কখনো এগোতে পারে না তো।
দেখুন, আপনারা জানেন ইতিমধ্যেই যে আমাদের বালুরঘাট থানার যে কামারপাড়া, ওইখান থেকেই একজন ছাত্রী শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সে তার যে মানসিক যে শক্তি, মানসিক জোর, যে কারো যদি লক্ষ্য ঠিক থাকে, এম যদি ঠিক থাকে, তাহলে ভবিষ্যতে তার সাফল্যকে ছিনিয়ে আনা যায়। সেটা আমাদের সকলেরই প্রিয় পায়েল সেটা প্রমাণ করে দিয়েছে যে শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও সে গত বছর উচ্চ মাধ্যমিকে 92% মার্কস পেয়েছিল। এবং সেটা আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়া এবং পাশাপাশি আপনাদের সংবাদপত্রের মাধ্যমে যখন আমরা জানতে পারি, তখন আমরা তার কাছে গিয়েছিলাম। এবং সত্যি একটা ওই ধরনের ফ্যামিলি থেকে উঠে এসেছেন এবং পাশাপাশি তার শারীরিক যে প্রতিবন্ধকতা রয়েছে তা সত্ত্বেও তিনি যে তার যে একটা জীবনের লক্ষ্য যে তার সাফল্যকে সে ছিনিয়ে আনবে, সেটা আমাদেরকে সত্যি একটা অবাক করেছিল। এবং তার এই সাফল্যে আমাদের শুধু বালুরঘাট থানা নয়, গোটা জেলাই কিন্তু গর্বিত।
সেই জায়গায় দাঁড়িয়ে তার বাবা মা বলেছিলেন যে তার কলেজে যাতায়াতে ভর্তির ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে সমস্যা। তো চেষ্টা করেছিলাম তখন তাদের পাশে থাকার জন্য যতটুকু, সেটা বালুরঘাট মহিলা মহাবিদ্যালয় শুধু নয়, অনেক সংস্থাই এগিয়ে এসেছিলেন। পরবর্তীকালে যেহেতু বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ের আমি গভর্নিং বডির সদস্যও বটে, তো সেখান থেকে আমরা বালুরঘাট কলেজের এই মহিলা মহাবিদ্যালয়ের যিনি সভাপতি রয়েছেন, পাশাপাশি কলেজের প্রিন্সিপাল রয়েছেন এবং অন্যান্য যারা সদস্য সদস্যা রয়েছেন, সকলেই আমরা চেষ্টা করেছিলাম। পরবর্তীকালে সিদ্ধান্ত নেই যে তার পড়াশোনার সমস্ত যে দায়িত্বটা, সেই দায়িত্বটা কলেজের মাধ্যমে নেওয়া হয় এবং পাশাপাশি তার বাবা মা যেটা বলেছিলেন যে তার মেয়েকে স্কুলে, কলেজে যাতায়াতের ক্ষেত্রে যাতে অসুবিধাটা না থাকে, তার জন্য একটা ব্যাটারি চালিত গাড়ি বা কোনো টোটো, একটা এই ধরনের একটা যানবাহন থাকলে পর তাদের সুবিধা হয়। সেই জায়গাটায় দাঁড়িয়ে খুব ভালো লাগছে আজকে যে প্রত্যেকেরই প্রচেষ্টায়, হয়তো উদ্যোগটা আমি গ্রহণ করেছি, কিন্তু প্রত্যেকেরই যে সাহায্য সহযোগিতা, প্রত্যেকেরই সাহায্য সহযোগিতায় আজকে বালুরঘাট কলেজের পরিচালন সমিতিগতভাবে আজকে তার বাবা মার হাতে সেই টোটোটা আমরা দিতে পারলাম। আমি আশা রাখবো যে আগামী দিনে পায়েল বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ের যে সুনাম এবং পাশাপাশি আমাদের এই বালুরঘাট থানার এবং আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সুনামকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
Bureau report, live news.